প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। এই মহামারী করোনার মধ্যে তোমরা তোমাদের শিক্ষাক্রম চালিয়ে নিয়ে যাচ্ছ। আমরা দূরবীক্ষণ শিক্ষণের মাধ্যমে তোমাদের সেই শিক্ষা কার্যক্রমকে সহযোগিতা করার জন্য অনলাইন ক্লাস নিয়ে হাজির। আজকে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায় সালোক সংশ্লেষণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো সালোক সংশ্লেষণ পাঠ এক থেকে আট পর্যন্ত এবং সালোক সংশ্লেষণ চ্যাপ্টারের অধ্যায়। প্রথম অধ্যায়ের মধ্যে আমরা যে বিষয়গুলো আলোচনা করব সেটা হলো উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে, জীবজগতে উদ্ভিদের সালোক সংশ্লেষণের পদ্ধতি, জীবজগতে সালোক সংশ্লেষণের তাৎপর্য ও গুরুত্ব, এই তিনটি বিষয় মূলত তোমাদের সাথে আলোচনা করব। মূল আলোচনা শুরু করার আগে তোমাদেরকে করব যে যেখানে বসে ক্লাসটি করবে সবাই একটি খাতা, বই এবং কলম নিয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো খাতায় রাখবে। এবং ক্লাস শুরু হওয়ার আগে আমি আমার পরিচয়, আমি মোহাম্মদ রাসেল, সহকারী শিক্ষক, Palong Tulasar Gurudas Shariatpur. এবং আজকে তোমরা এখন হয়তোবা সরকারের যে নির্ধারিত অ্যাসাইনমেন্ট কাজ করছো, সেই অ্যাসাইনমেন্ট বা বিভিন্ন বিষয় নিয়ে কাজ করবে, তার মধ্যে বিজ্ঞান বিষয় থাকবে, সেখানেও তোমরা অ্যাসাইনমেন্ট করবে। সেই অ্যাসাইনমেন্টের সহযোগিতা হিসাবে এবং সরকারের সিলেবাসের আলোকে আমাদের সামনে আজকে আমরা আমি ক্লাসটি চলো আমরা মূল ক্লাস, আজকের মূল ক্লাস শুরু শুরু হবে যে বিষয়টি দিয়ে, উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে। তোমরা জানো যে পৃথিবীর সকল জীব বেঁচে থাকার জন্য খাদ্য দরকার। খাদ্যটা কিভাবে, খাদ্যের মাধ্যমে জীবের শক্তি প্রবাহ হয়ে থাকে। পৃথিবীর সমস্ত শক্তির উৎস হলো সূর্য। এই সূর্যের উদ্ভিদকুল সালোক সংশ্লেষণ চলাকালে আবদ্ধ করে। যে পদ্ধতিতে সূর্যের আলোর আলোয় সবুজ উদ্ভিদরা তাদের নিজেদের খাদ্য নিষ্ঠা তৈরি করে, তারই নাম সালোক সংশ্লেষণ। মাত্র এই প্লাস্টিড পারে এবং অন্য কোনো উদ্ভিদ অর্থাৎ যেসব সবুজ নয় এবং সকল প্রাণী তারা প্লাস্টিড বহন করে না, তারা খাদ্য তৈরি খাদ্য তৈরি করার যে মূল কাজটি, সেই কাজটি পাতা অর্থাৎ উদ্ভিদের সবুজ প্লাস্টিডের ভিতরে সৌরশক্তি, পানি, কার্বন ডাইঅক্সাইড এবং এই গ্লুকোজই পরবর্তীতে শর্করা জাতীয় পানি। এখন আমাদের সবুজ অংশ একটা উদ্ভিদের যেখানেই প্লাস্টিড ধারণ করবে, অর্থাৎ যে অংশেই প্লাস্টিড সেই অংশেই সালোক সংশ্লেষণ হয়ে থাকে। মূল সালোক সংশ্লেষণ হয়ে থাকে সবুজ পাতা, এবং এই সবুজ পাতা হয়ে থাকার কতগুলো নির্দিষ্ট কারণও কারণে উদ্ভিদ সবুজ পাতার মাধ্যমে অধিকাংশ সালোক অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার অধিকাংশ অংশটুকুই হয়ে থাকে পাতার মাধ্যমে। সেই অংশটা হলো এক নম্বরে পাতা হলো চ্যাপ্টা সম্প্রসারিত হয়, বেশি পরিমাণ সূর্যরশ্মি এবং অল্প সময়ে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড। এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর যে কারণটা, তার কোষগুলো ক্লোরোপ্লাস্টের তুলনামূলক অন্যান্য সবুজ অংশ পাতার কোষের বেশি। এরপরে তিন নাম্বার, পাতার অসংখ্য পত্ররন্ধ্র থাকে, সালোক সংশ্লেষণ দেশীয় পদার্থের আদান প্রদান। উদ্ভিদ সহজেই পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড করে এবং পরিবেশে অক্সিজেন। এই পত্ররন্ধ্র থাকার কারণে উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করাটা অনেকটাই সহজ হয়ে যায়। তাহলে এখানে দেখলাম যে আমাদের সালোক সংশ্লেষণ প্রধান যে অঙ্গ, সেই অঙ্গটা পাতা। তিনটা মেইন কারণ, তিনটা মেইন কারণের কারণেই পাতা থেকে সালোক সংশ্লেষণের কেন্দ্র। এরপরে আসো যে আমাদের সালোক সংশ্লেষ পদ্ধতি, অর্থাৎ কিভাবে সালোক সংশ্লেষণ পদ্ধতিতে উদ্ভিদ খাদ্য করে। স্থলজ উদ্ভিদ মাটি থেকে মূলরোম দ্বারা পানি শোষণ করে এবং নিমজ্জিত জলজ উদ্ভিদ তল দিয়ে পানি সংগ্রহ করে দিয়েই পানি সংগ্রহ করে। জলজ স্থলজ উদ্ভিদগুলো সাধারণত আমাদের মূলের একেবারে অগ্রভাগ সেই মূলরোম দিয়ে এই পানি সালোক সংশ্লেষণ আলো একটি অপরিহার্য, কি গুরুত্বপূর্ণ আলো, যেটা আমাদের অথবা আমাদের যে আর্টিফিশিয়াল লাইট এখানেও সালোক সংশ্লেষণ শেখানো সম্ভব। অর্থাৎ প্রকৃতি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অধিকাংশই ঘটে থাকে সূর্য আলোকের উপস্থিতি, এবং এই আলোই হলো সালোক সংশ্লেষণ সেই শক্তি উৎস। এবং সালোক সংশ্লেষণ সময় বায়ুমণ্ডল থেকে অক্সাইড পত্ররন্ধ্রের ভিতর প্রবেশ করে। এরপর সূর্য আলোকের উপস্থিতি ক্লোরোফিলের সহায়তায় পানি এবং কার্বন ডাই অক্সাইড ক্রিয়া ঘটে ও গ্লুকোজ উৎপন্ন করে। তাদের পরিচিত রূপটি কার্বন ডাই অক্সাইড। এই দুটা যখন একসাথে বিক্রিয়া করবে, আলোর উপস্থিতি ক্লোরোফিলের সহায়তায় উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড পানি থেকে গ্লুকোজ, অক্সিজেন এবং পানি, অর্থাৎ অতিরিক্ত পানি। এখানে আমরা যদি রিয়াকশনটা আরেকটু স্পষ্ট করি তাহলে দেখা যাবে যে কার্বন ডাই অক্সাইডের সাথে পানি দিলে পানি আবার বের, মেইন প্রোডাক্ট হিসেবে গ্লুকোজ। এই গ্লুকোজটাই শর্করা জাতীয় খাদ্য হিসেবে ব্যবহৃত। একই সাথে বায়ো প্রোডাক্ট হিসাবে অক্সিজেন তৈরি হয়, যেটা অক্সিজেন আমাদের প্রাণীকুলের জন্য খুবই, তোমরা জানো মানুষ সহ অক্সিজেনের উপস্থিতি বাঁচতে। এই যে উদ্ভিদের সালোক সংশ্লেষণ বায়ো প্রোডাক্ট তৈরি আমাদের অত্যন্ত। এরপরে আমাদের এই যে জীবজগতের যে সালোক যে প্রক্রিয়া সংগঠন করে, এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার তাৎপর্য, সালোক সংশ্লেষণের মাধ্যমেই সূর্যালোক ও জীবন এর মধ্যে তৈরি করে। অর্থাৎ উদ্ভিদ সালোক সংশ্লেষণের আলোটা জগতের জন্য আসে। এখন এই কিভাবে আমাদের এই জীবজগতের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া গুরুত্ব এবং তাৎপর্য সেটা দেওয়া হলো। নাম্বার হলো খাদ্য উৎপাদনের। জীবজগতের প্রাথমিক খাদ্য একমাত্র উৎপন্ন হয়, অর্থাৎ আমাদের প্রাণীর বেঁচে থাকার অন্যতম যে শর্করা জাতীয় খাদ্য, শর্করা জাতীয় মূলত সালোক সংশ্লেষণ। দুই নম্বর যে গুরুত্ব বহন করে সেটা প্রাণী হোক বা উদ্ভিদ হোক, জীবের কর্মচাঞ্চল্যের মূল কারণ খাদ্যের সাথে শ্বসনের ফলে শক্তি, তাই তাপ শক্তি সরবরাহকারী শ্বসন প্রক্রিয়ার উপর উদ্ভিদ ও প্রাণী একান্তভাবে নির্ভরশীল। এরপরে যেটা গুরুত্বপূর্ণ তা হলো পরিবেশের সাথে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন উৎপন্ন হয়, ফলে প্রাণীকুলের জন্য ক্ষতিকারক কার্বন ডাইঅক্সাইড এবং শ্বসনের জন্য অত্যাবশ্যকীয় অক্সিজেন বায়ুমণ্ডলে সরবরাহ করে পরিবেশকে দূষণমুক্ত করে। অর্থাৎ আমাদের পরিবেশকে দূষণমুক্ত রাখার জন্য কার্বন ডাইঅক্সাইড পরিমাণটা কম এবং অক্সিজেন সেই ব্যালেন্স করে যদি সালোকসংশ্লেষণ বন্ধ বন্ধ হয়ে যায় তাহলে পরিবেশে কার্বন ডাইঅক্সাইড এবং তোমরা জানো পরিবেশে carbon dioxide twenty five percent, তাহলে যে গুরুত্বপূর্ণ উপাদানটির কারণে এই তাহলে আজকে এর মাধ্যমে ক্লাস শেষ করব। আমাদের আজকে আর বাড়ির কাজ ভাবে দেওয়া হবে না, কারণ তোমরা ইতিমধ্যেই আমাদের সরকারের নির্ধারিত অ্যাসাইনমেন্ট, সেই অ্যাসাইনমেন্ট যে আমি বিষয়টি আলোচনা করলাম সেই বিষয়টি অ্যাসাইনমেন্ট এবং তোমাদের এই টপিকটির যদি কোনো বিষয় তোমরা বুঝতে থাকো তাহলে আমি তোমাদের করবো। আমরা আমাদের স্কুলের কাজগুলো দিয়ে থাকি জানিয়ে দিই এবং আমাদের যে সমস্যাগুলো নিয়ে পরবর্তীতে বিস্তারিত আলোচনা, এবং তোমরা যদি প্রয়োজন মনে করো এই বিষয়ের উপর আরো অধিক হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এর মতো এবং অ্যাসাইনমেন্টগুলো।